কিশমিশ। কিশমিশ হলো শুকনো আঙুর, যেটি পুষ্টিতে ভরপুর একটি প্রাকৃতিক খাবার। এটি সাধারণত বিভিন্ন ধরনের মিষ্টি খাবার, স্ন্যাক্স এবং পানীয়তে ব্যবহৃত হয়। কিশমিশে রয়েছে প্রাকৃতিক চিনি, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এখন শীতকাল। শীতকালে আপনারা যদি কিশমিশ খেতে পারেন, আপনার শরীরে এমন কিছু পরিবর্তন হবে যেটি দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। শীতকালে টানা সাত দিন কিশমিশ খাওয়ার ফলে শরীরে বেশ কিছু ইতিবাচক প্রভাব পড়তে পারে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই শীতকালে যদি টানা সাত দিন আপনারা উঠে উঠে কিশমিশ খেতে পারেন, তাহলে আপনার শরীরে যে ধরনের পরিবর্তন আপনারা খুব সহজেই লক্ষ্য করতে পারবেন। এবং আরও জানিয়ে দিব যে কারা এই কিশমিশ খেতে পারবেন না এবং খাওয়ার সঠিক নিয়মটি কী, অর্থাৎ কোন নিয়মে খেলে আপনি সঠিক উপকারিতাটা পাবেন, সেটি জানার জন্য অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, নাহলে জানতে পারবেন না। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রথমেই আসেন বলি, সাত দিন যদি টানা আপনারা কিশমিশ খেতে পারেন, আপনার দেখবেন আগের তুলনায় শক্তি বেড়ে গেছে। কিশমিশে রয়েছে প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যেটি আমাদের শরীরে দ্রুত শক্তি যোগাতে সক্ষম। শীতকালে শরীরকে গরম রাখার জন্য আমাদের যথেষ্ট শক্তিরও প্রয়োজন আছে। এই টানা সাত দিন যদি আপনারা কিশমিশ খেতে পারেন, আপনি পরিবর্তনটা লক্ষণীয় মাত্রায় একটি পরিবর্তন দেখবেন, সেটি হচ্ছে আপনার আগের তুলনায় অনেক বেশি শক্তি বেড়ে গেছে। এরপরে শীতকালে আপনারা যদি টানা সাত দিন কিশমিশ খেতে পারেন, দেখবেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে গেছে। কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে, যার কারণে এই শীতে যে ঘন ঘন সর্দি কাশি লাগার মতো যে শীতকালীন রোগগুলো, সেগুলো সহজেই হয় না। আপনি টানা সাত দিন কিশমিশ খাওয়ার পরে দেখবেন আপনার শরীরে সর্দি কাশির প্রভাব অনেকটাই কমে গেছে। রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে এই কিশমিশ। এই শীতকালে যদি টানা সাত দিন আপনি কিশমিশ খান, তাহলে দেখবেন আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে চলে এসেছে। কারণ অবাক লাগতে পারে, কিশমিশে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম। কারণ আমরা জানি যে পটাশিয়াম আমাদের রক্তের চাপকে কমাতে সাহায্য করে। শীতকালে রক্তের চাপ ওঠানামা কমাতে এটি দারুণভাবে সহায়ক একটি খাবার। শীতকালে যদি টানা সাত দিন কিশমিশ খেতে পারেন, আপনার হাড়ের ক্যালসিয়ামও উন্নত থাকবে। মাত্র সাত দিন আপনি খেয়ে দেখেন, আপনার ব্যথার সমস্যা থাকলে বা হাড়ের ক্যালসিয়ামজনিত অভাবের কারণে আপনার যে সমস্যাগুলির সৃষ্টি হচ্ছিল, টানা সাত দিন কিশমিশ খাওয়ার পরে দেখবেন আপনার হাড় শক্তিশালী একটু অনুভব করবেন বা ক্যালসিয়ামের অভাবে যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলো হবে না, কারণ কিশমিশ রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং বোরন নামক এক ধরনের উপাদান, যেটি হাড় শক্তিশালী করতে সাহায্য করে। শীতকালে হাড়ের সমস্যাগুলি কমাতে এটি দারুণ উপকারী। এরপরে এই শীতকালে যদি আপনারা টানা সাত দিন কিশমিশ খেতে পারেন, আপনার ত্বকের উজ্জ্বলতাও কিন্তু বৃদ্ধি পাবে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো কিন্তু আমাদের ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে। কিশমিশে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের ত্বকের কোষগুলো আরও উন্নত করে এবং উজ্জ্বল করে। শীতকালে কিন্তু আমাদের ত্বক শুষ্ক এবং রুক্ষ অবস্থায় থাকে, যার কারণে আমাদের ত্বকের উজ্জ্বলতা হারায়। কিশমিশ যদি টানা সাত দিন আপনারা খেতে পারেন, আপনি দেখবেন আপনার চেহারায় একটি পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারছেন। রক্ত শুদ্ধি হবে এই কিশমিশ খেলে। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি আমাদের রক্ত শুদ্ধি করে এবং রক্ত স্বল্পতা থাকলে সেটিও কিন্তু পূরণ করে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিশমিশ যদি উপকার হয়ে থাকে, সেটি অপকারিতাও কিন্তু এর আছে। যারা শীতকালে কিশমিশ খাবেন না বা কিশমিশকে এড়িয়ে চলবেন, আসেন তাদের বিষয়ে জানাই। যাদের ওজন অতিরিক্ত, কিশমিশে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি এবং প্রচুর ক্যালোরি, যেটি আপনার ওজন বাড়াতে সাহায্য করবে। তাই যারা ওবেসিটির মতো সমস্যায় ভুগছেন বা অতিরিক্ত স্থূলতায় ভুগতেছেন, তারা কিন্তু কিশমিশকে অবশ্যই এড়িয়ে যাবেন। যাদের রক্তে শর্করার মাত্রা বেশি, অর্থাৎ যাদের ডায়াবেটিস রয়েছে, তারা কিন্তু এই কিশমিশ খাবেন না, কারণ এতে যে চিনি রয়েছে সেটি আপনার ইনস্ট্যান্ট আপনার ব্লাড সুগার বাড়িয়ে দিতে পারে। সীমিত পরিমাণে আপনি খেতে পারেন। অ্যালার্জির সমস্যাও দেখা দিতে পারে এই কিশমিশ খেলে। কিছু মানুষের ক্ষেত্রে এমন আছে যাদের কিশমিশ খাওয়ার পর অ্যালার্জির লক্ষণ দেখা দিতে পারে, যেমন চুলকানি বা ত্বকে বিভিন্ন ধরনের ফুসকারি। যদি কিছুদিন খাওয়ার পরে অল্প অল্প করে অভ্যাস করে দেখুন, যদি কিছুদিন খাওয়ার পরে আপনার ত্বকে এমন কিছু দেখা দেয়, তাহলে অবশ্যই কিশমিশকে আপনি এড়িয়ে যাবেন। ডেন্টাল সমস্যাও হতে পারে, অর্থাৎ দাঁতের প্রবলেমও হতে পারে। কিশমিশ চটচটে এবং প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, তাই দাঁতের ফাঁকে লেগে ক্যাভিটির ঝুঁকি বাড়াতে পারে। যাদের দাঁতের ব্যথার সমস্যা রয়েছে তারা অবশ্যই কিশমিশকে এড়িয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন আপনাদেরকে জানাই যে আসলে কিশমিশ আসলে কিভাবে খাবেন। এত উপকারিতা রয়েছে, অপকারিতা রয়েছে, কিন্তু যদি ভুল নিয়মে খান আপনার কিন্তু হিতের বিপরীত হবে। কারণ প্রত্যেকটি জিনিসের একটি লিমিটেশন আছে, খাওয়ার সঠিক নিয়ম আছে। সেই নিয়মে আপনি যদি না খেতে পারেন তাহলে আপনার কিন্তু উপকারিতা একদমই পাবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, টানা সাত দিন কিশমিশ খেলে যে উপকারিতাগুলো পাবেন, এটি উপকারিতা পাবেন তখনই যদি আপনি সেটা সঠিক নিয়মে খান বা সঠিক পরিমাণে খান। আসুন এবার আমরা জেনে নিই যে আপনারা কতটুকু আপনারা কিশমিশ প্রতিদিন খেতে পারবেন। প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিশমিশই আপনার জন্য বেশি উপকারী।
এবং আপনারা এই কিশমিশ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটি কিশমিশ আপনারা পানিতে ভিজিয়ে খেতে পারেন, এর বেশি কিন্তু খাওয়া যাবে না। চেষ্টা করবেন দশ পনেরোটি খাওয়ার। যদি খুব বেশি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি বিশটা খেতে পারেন, তার বেশি খেতে পারবেন না। এবং এটি আপনারা দুধের সঙ্গে বা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শীতকালে নিয়মিত কিশমিশ খেলে কিন্তু আপনার শরীর এবং মন উভয়ই সুস্থ থাকবে। তবে পরিমিত খাওয়ার বিষয়টি অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।